যার কারণে আমরা কালকে রাতেই তিন দফা দাবি, এই তিন দফা দাবি কিন্তু আমাদের আরো গত 5-6 মাস আগের দাবি। আমরা এখন আবার নতুন করে আমরা সেই দাবি নিয়ে ইউজিসির সাথে বৈঠক করি। ইউজিসি আমাদের আশানুরূপ কোনো বার্তা দিতে না পারায় আমরা কালকে রাতেই বলি আমরা লং মার্চ টু যমুনায় যাব। এটা আমাদের পূর্ব ঘোষিত কর্মসূচি ছিল, সরকার সেটা আগে থেকেই জানে। আমরা শান্তিপূর্ণভাবে আসতেছিলাম, এত দূর আসতেছিলাম, কিন্তু হঠাৎ তারা কি করলো, আমাদের নারী শিক্ষার্থী, আমাদের শিক্ষার্থীদের উপরে আমাদের টিয়ার শেল নিক্ষেপ করা শুরু করলো। ইভেন আমরা তাদের সাথে ঝামেলায় যাব না দেখে রমনা পার্কের ভিতরে প্রবেশ করি, টিয়ার শেল মারতে উদ্যত হয়। এটা কি ধরনের ব্যবহার ভাই? যদি শান্তিপূর্ণ, আপনাদের সাথে আমরা মারামারি করতে আসি নাই, আমরা শিক্ষার্থী, আমরা যৌক্তিক দাবিতে আসছি। আপনি বলেন, পাবলিক ভার্সিটিতে ভর্তি হওয়ার আগে আপনার আশা কি থাকে? আপনার থাকা খাওয়া আবাসন এসব ফ্রি থাকবে, অথবা আপনি নামমাত্র কিছু মূল্য দিয়ে আপনি পাবেন এগুলা, এইটাই তো আশা থাকে। আপনি বলেন, আমাদের এত বছরের আন্দোলন ফলে মাত্র মেয়েদের একটা হল হয়েছে, সেই একটা হলেও তাও আমাদের ঠিকভাবে কোনো স্টুডেন্টদেরকে খুব গাদাগাদির মধ্যে এক রুমে 8 জনকে থাকতে হয়। বলেন, এটা তো গণরুম হয়ে গেছে, হল না, এটা গণরুম হয়ে গেছে প্রত্যেকটা রুম জবই। আর ছেলেদের জন্য আবাসন কোনো হলই নাই। আমাদের 11টা হল ছিল আগে ছেলেদের, ওই সব কিছু দখল হয়ে গেছে, ছেলেরা কই থাকবে? আমাদের গবেষণার আমাদের বিল্ডিংগুলো ভেঙে যাচ্ছে। আপনারা আমাদের অবকাশ বিল্ডিং যদি দেখেন, কিছুদিন আগে ভেঙে গেছে। কালকে জীববিজ্ঞানে প্রাণীবিদ্যা বিভাগের বিল্ডিং ভেঙে গেছে। আমরা কি সাভার ট্র্যাজেডির মতো আরেকটা ট্র্যাজেডি হইলে তারপর সরকারের থেকে সমবেদনা শোনার জন্য দাঁড়ায় থাকবো? এটা তো হইতে পারে না। আমরা চাইতেছি আমাদের আগে থেকে আমাদের 70% আবাসন ভাতা দিবে, আমাদের দ্বিতীয় ক্যাম্পাসের কর্মসূচি অগ্রাধিকার ভিত্তিতে হইতে হবে, আমাদের আবাসন ভাতা লাগবে, আমাদের হল লাগবে। ভাই, এটা আমাদের মৌলিক দাবি, এটা আমরা ভিক্ষা চাইতেছি না, ভিক্ষা চাই না জবির এটা মৌলিক অধিকার। আমাদের পরে যেসব ক্যাম্পাস হয়েছে, নোয়াখালী বলেন, রংপুরে বলেন, যত জায়গা হয়েছে সেগুলো আগে হয়ে গেছে, কিন্তু আমাদের 20 বছর যাবত আমরা প্রতি বছর আন্দোলন করি, আমাদের মূলা ঝুলায় প্রশাসন, মূলা ঝুলায় ইউজিসি, মূলা ঝুলায়, এখন ইন্টারিমা মূলা ঝুলাচ্ছে। আমরা আমাদের অধিকার আদায় ছাড়া যাব না এখান থেকে, আমরা থাকবো।
আপনাদের বিরুদ্ধে কেন এই বৈষম্য হচ্ছে? আমরা দেখছি বারবার আপনারা আন্দোলন করছেন, বিশেষ করে সচিবালয়ের সামনে বারবার আন্দোলনে আমরা দেখেছি। আপনাদের বিরুদ্ধে কেন আপনাদের এই এটা হচ্ছে? বারবার
আমাদের বারবার করতে হচ্ছে কারণ আমরা ভদ্রভাবে আন্দোলনটা কন্টিনিউ করতে চাচ্ছি। মূল কথা হচ্ছে আমরা কারোর সাথে ঝামেলায় জড়াতে চাচ্ছি না, আমরা বারবার বৈঠক করতেছি যত সুশৃঙ্খলভাবে আমাদের অধিকার আদায় করা যায়। কিন্তু আমার মনে হয় তারা মনে করতেছে আমাদের এই ভদ্রতাটাকে তারা ব্যবহার করতেছে, মনে করতেছে আমরা ভদ্রতা দেখাচ্ছি, তারা আমাদের মূলা ঝুলাই দিতে পারতেছে। আমাদের এখন রাজপথ ছাড়া আমার মনে হচ্ছে কোনো ভদ্র উপায়ে আমরা গেলে আমাদের অধিকার পাবো না। আমরা ঢাবির আশেপাশের এরিয়া, ঢাবি যখন আন্দোলন করছে 5ই আগস্টের আগে, আমরা ঢাবিরা সবার প্রথমে রেসপন্স করছি ঢাবির আন্দোলনে। এই স্বাধীনতার স্বৈরাচারকে দমনের ক্ষেত্রে আমরা ঢাবিকে সবার ফার্স্টে সাহায্য করছি, শাহবাগে আসছি। আর সেই ঢাবির কাছে আমাদের অধিকার চাইতে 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 জুতার তলাক হয়ে যাচ্ছে। কিন্তু ঢাবি নাকি, ঢাবির কর্তৃপক্ষ থেকে নাকি আমাদের যদি বাজেট বাড়ায় দেয় তারা নাকি রাগ করবে, এই ধরনের কথাও আমরা বক্তব্য পাইছি। এটা কি ধরনের কথা ভাই? আমরা আমাদের অধিকার পাবো, তারা তাদের অধিকার পাবে। পাবলিক ভার্সিটির স্টুডেন্ট হিসাবে সবাই সবার অধিকার নিয়ে এগিয়ে যাবে।
আপনাদের পরবর্তী পদক্ষেপ কি হবে?
আমরা রাজপথ ছাড়বো না। আজকে যেহেতু আমাদের নারী শিক্ষার্থী, আমাদের ভাইদের উপরে যেহেতু টিয়ার শেল লাঠিচার্জ করা হয়েছে, আমরা রাজপথ ছাড়বো না। আমাদের হয় আমাদের 70% আবাসন ভাতা দিতে হবে, আমাদের হল উদ্ধার করতে হবে, আমাদের দ্বিতীয় ক্যাম্পাসের কাজ অগ্রাধিকার ভিত্তিতে সম্পন্ন করতে হবে। এছাড়া আমরা এবার আর রাজপথ ছাড়বো না।
এখানে পুলিশ কি করেছিল? এখান থেকে পুলিশের কি হয়েছিল আপনাদের সাথে?
আমরা শান্তিপূর্ণ আন্দোলনে আসছি। আপনারা দেখছেন আমরা ক্যাম্পাস থেকে আমাদের ছাত্রছাত্রী সবাই আসছি। আমরা তাদের সাথে কোনো খারাপ ব্যবহার করি নাই, আচরণ করি নাই, কিন্তু তারা কি করছে, তারা আমাদের উপর এখানে আসার পরে হঠাৎ করে টিয়ার শেল নিক্ষেপ, টিয়ার শেল দিয়ে আমাদের ছত্রভঙ্গ করতে দিতে চাইছে। তারপর আমরা যখন ছত্রভঙ্গ হচ্ছি না তখন লাঠিচার্জ করছে। ভাই বলেন, আমরা কি মারামারি করবো তাদের সাথে? মারামারি করা তো আমাদের পেশা না। আমরা স্টুডেন্ট, আমরা আন্দোলনে, আমরা আমাদের অধিকারের জন্য আসছি। ওনারা যদি আমাদের সাথে মারামারি করতে চায় সেটা তো সম্ভব না। আমরা রাজপথ এখন ছাড়বো না। যেহেতু আমাদের লাঠিচার্জই হয়ে গেছে, টিয়ার শেল, আমরা এখন রাজপথে মরবো। আন্দোলনে আমাদের দাবি পূরণ হয় না পর্যন্ত আমরা রাজপথেই থাকবো, রাজপথেই মৃত্যু হলে হোক। আমাদের আর রাজপথ ছাড়ার কোনো ওয়েই নাই। ইউজিসির সাথে তো বৈঠক করছি, আমাদের বারবার কেন বৈঠক করতে হবে? এইটা পাবলিক ভার্সিটিতে হলের জন্য কয়জন আন্দোলন করছে? আমাদের হল নাই, আমরা বলছি 70% আবাসন ভাতা দিতে, সেইটাও করে নাই। আমাদের বাজেট, আমাদের 37,000 শিক্ষার্থীদের জন্য বাজেট কতটুকু আপনারা বলেন? আপনাদেরও তো এটা নিয়ে কথা বলা দরকার। কিছুদিন আগে আমাদের অবকাশ বিল্ডিং ভেঙে গেছে, এখন আমরা কি করব? আমাদের বিল্ডিং ভেঙে পড়লে আমরা আসবো, নাকি রানা প্লাজার মতো আরেকটা ট্র্যাজেডি হলে আমরা আসবো বলেন?